ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুহতারাম উপস্থিতি, আমরা দুই হাজার ষোলো সালে বিবাহের উপর কর আরোপ এ বিষয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমি মনে করি আমার এই বক্তব্যে আমি মূল পয়েন্ট থেকে আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, সেটা হলো বাংলাদেশে ধর্ষণ আর ব্যভিচারকে এদেশের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিতে বাংলাদেশে বিদেশি পাঁচাটা কিছু গোলামরা বারবার কাজ করে গেছে। তারা সর্বপ্রথম যে কাজটা এদেশে করেছে সেটা হলো এদেশে বাল্য বিবাহ নামে এদেশে বিবাহের মধ্যে একটা সুন্দর কৌশল করে বিবাহের মধ্যে একটা নতুন সিস্টেম নিয়ে এসেছে। কি? ইসলাম বলে একটা মেয়ে ছয় বছরে বিবাহযোগ্য এবং নয় বছরে সংসারযোগ্য, কিন্তু পশ্চিমা বিশ্ব আমাদেরকে শিখাতে শুরু করলো মেয়েদের বিভিন্ন বিষয় সামনে এনে আমাদেরকে বাল্য বিবাহের নামে আইন প্রণয়ন করে বিবাহ থেকে দূরে রাখা হলো যুব সমাজকে। ফলশ্রুতিতে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম এদেশের বারো তেরো চোদ্দ বছরের মেয়েরা আপনার বয়ফ্রেন্ড হাজব্যান্ডের নামে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন হোটেলে বিভিন্ন আপনার বিভিন্ন পার্কে তারা অবাধে মেলামেশা করছে। তাদের এই অবাধে মেলামেশার বিরুদ্ধে সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা শুধু দেখতে পাচ্ছি বিবাহের ক্ষেত্রে বিবাহকে যেন এদেশের মানুষ যেন বিবাহের মাধ্যমে যত বিবাহকে যত ছোট করা যায় এই কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপরে আরেকটা বয়ান আমাদের সামনে নিয়ে আসা হলো, সেটা কি? সেটা হলো আগে নিজের পায়ে দাঁড়ান তারপরে বিবাহ করুন। এটাও আমেরিকার বানিয়ে দেওয়া বক্তব্য, যা কোরআন বিরোধী এবং খোদাদ্রোহী মার্কা বক্তব্য, এটা মুসলমানের বক্তব্য নয়। মোহতারাম হাজিরিন, এরপরে আমাদের সামনে আরো একটা বক্তব্য আনা হলো, সেটা হলো দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। কি উদ্দেশ্য? কি উদ্দেশ্য? একটাই, এদেশের মধ্যে আমাদের দেশে যেন মুসলমান আপনার জনসংখ্যা বৃদ্ধি না পায়। কেন? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। ওরা মনে করে মুসলমান জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে তাদের জন্য এটা বড় হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। মুহতারাম হাজিরিন, আরেকটা বিষয় হলো দুই হাজার ষোলো সালে বিবাহের উপর কর আরোপ করে যে বিষয়টা এদেশের মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে, যে এদেশের মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আজকে বিবাহে কর আরোপ করা হলো, আগামীকালকে একাধিক সন্তান হলে ওই একাধিক সন্তানের উপর কর আরোপ করা হবে। সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই যে বিবাহের উপর কর আরোপ করা হয়েছে, অনতিবিলম্বে ফ্যাসিস্টের এই চাপিয়ে দেওয়া বিধান অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।